পাত্র খুঁজে পাচ্ছে না যে গ্রামের সুন্দরী নারীরা। বিশ্বের বিভিন্ন দেশের সংস্কৃতি ভিন্ন, এক এক দেশের এক এক রীতি অন্য দেশের কাছে অদ্ভুত বা বলে মনে হতে পারে, কিন্তু তেমনই এক সংস্কৃতি রয়েছে ব্রাজিলের ছোট এক গ্রামে, যেখানে শুধু নারীদের বাস, আর বেশিরভাগ নারীরাই অবিবাহিত। তারা শিক্ষিত, এমনকি রূপে অনন্য হওয়া সত্ত্বেও তারা অবিবাহিত রয়েছে, কারণ কেউ তাদেরকে বিয়ে করতে রাজি হন না। বলছি দক্ষিণ পূর্ব ব্রাজিল পাহাড়ি গ্রাম noiva du কোর্ডারোর কথা। এই গ্রামে নারীর অধিক সবচেয়ে বেশি, 600 নারীর বসবাস এই গ্রামে। সুন্দরী হলেও কেন বিয়ে হচ্ছে না তাদের? যে কয়েকজন নারী বিয়ে করেছেন তারাও এই গ্রামেই আছেন। নারীর বিয়ে করে শ্বশুর বাড়িতে নয়, বরং পুরুষরাই ঘর জামাই হয়ে বউয়ের বাড়িতে ওঠেন। সপ্তাহ শেষে দুদিনের জন্য স্বামীরা গ্রামে আসেন, এরপর আবারও তাকে বেরিয়ে যেতে হয় গ্রাম থেকে। তবে বিভিন্ন উৎসব কিংবা অনুষ্ঠানে তাদের অবশ্যই আমন্ত্রিত হন। কৃষিকাজ সহ বিভিন্ন স্ত্রীর সাহায্য করে, তবে সন্তানদের দেখাশোনা থেকে শুরু করে জীবিকা নির্বাহ সবাই সামলান ওই গ্রামের নারীরা। ছেলে সন্তানের বয়স 18 বছর বয়স হলে তাদেরকে বাইরে পাঠিয়ে দেন মায়েরা। ফলে ক্রমেই পুরুষ শূন্য হলো পুরুষের গ্রামটি। এই গ্রামের সব নারীরা সুন্দরী, তার সত্ত্বেও রীতির কারণে কোনো পুরুষই তাদেরকে জীবনসঙ্গী হতে চান না। এই কারণে সুন্দরী হয়েও তারা অবিবাহিত। গ্রামের স্ত্রীর সঙ্গে থাকতে হবে, তাও আবারও সপ্তাহে দুদিন। এই নিয়ম মেনে আশেপাশে এলাকায় কোনো পুরুষে ওই গ্রামে বিয়ে করতে চান না। অশান্তির কারণে শ্বশুরবাড়ি ছেড়ে noiva du কোর্ডুইরুতে এলাকায় চলে আসেন। 1891 সালে তিনি এখানে একটি গ্রাম গড়ে তোলেন। আর তখন প্রচলন ঘটে কোনো নারীর বিয়ের পর শ্বশুরবাড়ি যেতে পারবে না, বিয়ের পর স্বামীকে স্ত্রীর সঙ্গে থাকতে হবে। গ্রামে এই অদ্ভুত রীতির কারণেই অবিবাহিত থাকতে হচ্ছে নারীদের।